আরে one two three four five six seven eight nine, আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। বাকিটা কালকে।
Thank you.
তাহলে রেডি?
আপা, আপনি তো প্রথমবারের মতো লন্ডন আসলেন, কালকে তো অনেক দর্শক আসবে, তো যারা আসতে চাইবে তাদের, আপনার অগণিত এখানে ফ্যান আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমার জন্য খুবই এক্সাইটিং। আমি আমরা তো আসলে আরও আগে আসতে চেয়েছিলাম, সো যেহেতু আবার পিছিয়ে গেল আসাটা, এবং এই কারণে মনে হয় একটা টান টান উত্তেজনা কাজ করছে যে আগামীকালকে ফাইনালি আমাকে যারা ভালোবাসেন, আপনারা যারা ইউকেতে থাকেন তাদের সঙ্গে দেখা হচ্ছে। বিশেষ করে আগামীকাল দেখা হচ্ছে যারা লন্ডনে থাকছেন, রয়্যাল রেজেন্সি হলে আমাদের Bangla craze U K presents folk concert আগামীকালকে। আর দুই জুন দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে বার্মিংহামে বাদশা প্যালেসে। সো সব মিলে আশা করছি যে গানে গানে আমরা খুব সুন্দর একটা সময় কাটাবো।
লন্ডন বেশিরভাগ সিলেটি, কিন্তু এই সিলেটি দর্শকরা, অডিয়েন্সরা আবার বেশি ফোক গানের প্রতি বেশি দুর্বল, তো সিলেটি দর্শকদের উদ্দেশ্যে কালকে কি ধামাকা থাকবে?
জি, সিলেটি দর্শকদের আমি আমি আসলে সবসময় যেটা জানতাম যে আমরা লন্ডনকে আসলে সিলেট বলি। তো আমার বিশ্বাস যে আগামীকালকে অবশ্যই আমি তো আমার জায়গা থেকে চেষ্টা করব যে সিলেটের যারা আছেন তাদের জন্য বিশেষ কিছু গান রাখতে তাদের পছন্দের তালিকা থেকে। আর আর খিতা হইতাম
বাবা
পাক্কা মারতে পারেন কোন যান বলে কালকে যারা
সিলেটি দেখো তখন চাই
আর পারি না, আর পারি না, খিতা বা বালা সৈন্নি এতটুকু এতটুকুই পারি।
আমারে বলা ফাইন তারা আইয়কা
কালকে আইবাই আপনারা আমার গান শুনতাই খোলা খোলা।
আচ্ছা, কালকে আইবাই আপনারা আমার গান শুনতাই, আর কি কইতাম জানি না।
এই তো।
একটু দুঃখী পোলাপানের দুই লাইন যদি দেন।
আরে one two three four five six seven eight nine, আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। বাকিটা কালকে।
Thank.
আমরা the team Oishi express, আমরা আগামীকালকে Bangla craze U K presents folk কনসার্টে ইনশাল্লাহ একসাথে থাকছি। আমরা খুবই এক্সাইটেড। আমাদের পথ চলা শুরু থেকেই আমরা ফোককে সবসময় প্রায়োরিটি দিয়েছি এবং চেষ্টা করেছি যে তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে লোকগানটাকে নিজেদের মধ্যে বহন। তো যেহেতু আমি যতটুকু জানি যে লন্ডনে যারা থাকে তারা সবাই ফোক প্রেমী, বিশেষ করে একটা বড় অংশ যেহেতু সিলেটের, আর সিলেট হচ্ছে বাংলাদেশের লোকগানের জন্য একটা আমি কি বলবো সবচেয়ে সমৃদ্ধ একটা জায়গা। তো সেই জায়গা থেকে আমাদের বিশ্বাস যে আমরা সবাই আগামীকালকে ফোক কনসার্টে একটা সুন্দর সময় কাটাবো। আমি একটু পরিচয় করিয়ে দিই, বাম দিক থেকে আসি, আমাদের drummer Rocky, keyboardist Zakir, lead guitarist Sarah Bappi and bass guitarist Sabbir Ahmed Sajib. আমরা ইনশাল্লাহ থাকছি the team Oishi express আগামীকালকে, আপনারা সবাই চলে আসবেন। আর এই কালকের শোটা শেষ করার পর দুই জুন আমরা থাকছি বার্মিংহামে। সো ইনশাল্লাহ বার্মিংহামেও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বাদশা প্যালেসে।